একটা সমস্যা প্রায় সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যেই থেকে থাকে। সমস্যাটা হচ্ছে ক্রোমোজোম, নিউক্লিয় জালিকা, ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিড, এই যে বিভিন্ন শব্দ রয়েছে এই তাদের মধ্যে পার্থক্যটা ঠিক বুঝতে পারে না। অর্থাৎ নিউক্লিয় জালিকার সাথে ক্রোমাটিন জালিকার কি পার্থক্য বা সম্পর্ক, এবং নিউক্লিয় জালিকার সাথে DNA কি ডিফারেন্স, DNA এর সাথে ক্রোমোজোমের কি ডিফারেন্স, সেটা কিন্তু অনেক ছাত্রছাত্রীদের কাছে স্পষ্ট নয়। আজকের ক্লাসে তোমরা এই নিউক্লিয় জালিকা, DNA, ক্রোমাটিন জালিকা, ক্রোমোজোম, ক্রোমাটিড এবং জিন, এই প্রতিটা শব্দের সাথে যেমন পরিচিতি লাভ করবে, ঠিক একই রকমভাবে প্রতিটা শব্দ কিভাবে সম্পর্কযুক্ত বা আদেও তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটা জানতে পারবে। নমস্কার, welcome to CBC topper or competitive biology commando. প্রথমত আমাদের জানতে হবে যে DNA, ক্রোমোজোম এইগুলো আমরা পাচ্ছি কোথায়। এইগুলো পাচ্ছি কোষের মধ্যে উপস্থিত একটা কোষীয় অঙ্গাণু তথা নিউক্লিয়াসের মধ্যে। অর্থাৎ আমরা যদি কোনো একটা কোষীয় অঙ্গাণুকে দেখি, যেটা হচ্ছে নিউক্লিয়াস, সেই কোষীয় অঙ্গাণুর মধ্যে আমরা দেখতে পাই কিছু এরকম সরু সুতোর মতো সূত্রাকার অংশ রয়েছে, এবং সেই সুতোর মতো সূত্রাকার অংশগুলোকে বলা হয় নিউক্লিয় জালিকা। অর্থাৎ আমরা নিউক্লিয়াসের একটি অন্যতম প্রধান উপাদান হচ্ছে নিউক্লিয় জালিকা, যেটা হচ্ছে সরু সুতোর মতো অংশ। এবং এই যে সরু সুতোর মতো অংশটাকে আমরা দেখছি, সেটা বেসিক্যালি তৈরি কি নিয়ে? DNA নিয়ে। অর্থাৎ আমরা বলতে পারি যে DNA নিউক্লিয় জালিকাকে তৈরি করছে। DNA প্লাস এখানে বেশ কিছু হিস্টোন প্রোটিন, তারা পরস্পর DNA টা ওই হিস্টোন প্রোটিনগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে অবস্থান করে এবং একটা গঠন সৃষ্টি করে। গঠনটাকে বলা হয় নিউক্লিওজোম। কি বললাম? নিউক্লিওজোম মডেল বা গঠন। সেই নিউক্লিওজোমটাই কিন্তু আরও পেঁচিয়ে গঠন করছে নিউক্লিয় জালিকা। তাহলে DNA কি সেটা আমরা আগের ক্লাসে দেখেছি যে DNA হচ্ছে একটা নিউক্লিক অ্যাসিড, যার মধ্যে আমরা পিউরিন, পিরিমিডিন বেস পাচ্ছি, যার মধ্যে আমরা ফসফেট পাচ্ছি, যার মধ্যে আমরা নিউক্লিওটাইড, নিউক্লিওসাইড পাচ্ছি। তো সেই DNA র সাথে 5 রকমের হিস্টোন প্রোটিন যুক্ত হয়। সেই 5 রকমের হিস্টোন প্রোটিন কি? H2A, H2B, H3, H4 আর H1। এর মধ্যে H2A, H2B, H3, H4 এটা থাকে দুটো দুটো করে দিয়ে তৈরি করে হিস্টোন অক্টামার। অন্যদিকে H1টা এই DNA সাথে তোমার হিস্টোন প্রোটিনকে যুক্ত করতে বা একসাথে ধরে থাকতে সাহায্য করে। তাহলে যেটা ব্যাপার যে DNA হচ্ছে একটা সরু সুতোর মতো দ্বিতন্ত্রী গঠন, সেই দ্বিতন্ত্রী গঠনটা যখন হিস্টোন প্রোটিনকে পেঁচিয়ে অবস্থান করছে এবং একটা সরু সুতোর মতো গঠন সৃষ্টি করছে, সেটাকে আমরা বলছি নিউক্লিয় জালিকা। সুতরাং নিউক্লিয় জালিকা এবং DNA এর মধ্যে কোনো ডিফারেন্স আছে? একদমই না। নিউক্লিয় জালিকা এবং DNA এর মধ্যে প্রধান উপাদানের কোনো ডিফারেন্স নেই, শুধুমাত্র এখানে আমরা DNA এর সাথে হিস্টোন প্রোটিনকে পাচ্ছি। হিস্টোন প্রোটিন মানে ক্ষারীয় প্রোটিনকে। তাহলে আমরা নিউক্লিয় জালিকা এবং DNA দেখলাম, তার মূল গঠনগত উপাদান কিন্তু একই। এবার আসি ক্রোমাটিন জালিকা। নিউক্লিয় জালিকাও যা, ক্রোমাটিন জালিকাও তাই। ক্রোমাটিন জালিকা, ক্রোমা কথার মানে হচ্ছে বিভিন্ন কালার। সেই জন্য আমরা ক্রোমে দেখতে পাই যে দেখবে গোলের মধ্যে লাল, সবুজ, নীল, হলুদ এরকম কি রয়েছে, কালার রয়েছে। তো এই ক্রোমাটিন কেন বলছি না, বিভিন্ন রঞ্জকে রঞ্জিত হচ্ছে, ফুয়েল জ্ঞান রঞ্জকে রঞ্জিত হচ্ছে বলে নিউক্লিয় জালিকাকে আমরা কি বলি, ক্রোমাটিন জালিকা। সুতরাং আমরা নিউক্লিয় জালিকারই আরেকটা নাম কি পেলাম, ক্রোমাটিন জালিকা। তাহলে DNA এবং ক্রোমাটিন জালিকার মধ্যে ডিফারেন্স কি না, DNA এবং ক্রোমাটিন জালিকার মধ্যে নিউক্লিয় জালিকার মধ্যে যা ডিফারেন্স সেম একই ডিফারেন্স। তাহলে আমরা DNA, নিউক্লিয় জালিকা, ক্রোমাটিন জালিকা কি বুঝতে পারলাম? বুঝতে পেরেছি আশা করছি যে DNA হচ্ছে একটা দ্বিতন্ত্রী সরু সুতোর মতো অংশ, সেটা যখন হিস্টোন প্রোটিনকে পেঁচিয়ে অবস্থান করছে তৈরি করছে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা। এরপর যেটা সম্পর্কে আসবো সেটা হচ্ছে what is chromosome. দেখো, একটা কোষ যখন বিভাজিত হয় তখন এই যে ক্রোমাটিন জালিকা সেটা কিন্তু এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে না। ক্রোমাটিন জালিকাগুলো ঘন সন্নিবিষ্ট হয়। ঘন সন্নিবিষ্ট হলে সুবিধা কি? ডিভিশনের সুবিধা, বিভাজনের সুবিধা। কারণ একটা কোষ যখন বিভাজিত হয় তখন সেই কোষের মধ্যে উপস্থিত যতগুলো ক্রোমোজোম আছে তারা কিন্তু ডিভিশন হবে। অর্থাৎ যদি একটা দেহকোষের বিভাজন হয় তাহলে প্রতিটা কোষে সমান সংখ্যক কিন্তু ক্রোমোজোম যাবে, এবং সেই ডিভিশনের সময় এই ক্রোমাটিন জালিকাগুলো ঘন সন্নিবিষ্ট হয়ে একটা নির্দিষ্ট স্ট্রাকচার সৃষ্টি করে। মনে করো আমি এই ক্রোমাটিন জালিকাটাকেই এইভাবে লিখেছি বা এইভাবে এঁকেছি, তখন এই ঘন সন্নিবিশিষ্ট এই ক্রোমাটিন জালিকাটা আমরা কি নাম দিই? ক্রোমোজোম।
তাহলে ক্রোমোজোম কি? না, ক্রোমোজোম হচ্ছে ক্রোমাটিন জালিকার ঘন সন্নিবিষ্ট গঠন, অর্থাৎ জল বিয়োজনের ফলে আমরা দেখতে পাই ক্রোমাটিন জালিকাটা ঘন সন্নিবিষ্ট হয়ে যে ঘন পেঁচানো সুতোর মতো গঠন সৃষ্টি করে তাকেই বলা হয় ক্রোমোজোম। এবং এই ক্রোমোজোমটাকে আমরা কিভাবে ড্র করি? এইভাবে। আমরা ক্রোমোজোম তো এইভাবেই আঁকি। এখন আমরা তাহলে ক্রোমোজোম এবং নিউক্লিয় জালিকার মধ্যে ডিফারেন্স কি পেলাম? না, ক্রোমোজোম হচ্ছে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকারই ঘন সন্নিবিষ্ট গঠন, অর্থাৎ ক্রোমোজোমের মধ্যেও যা পাবো ক্রোমাটিন জালিকার মধ্যেও তাই পাবো, শুধু ক্রোমোজোমের মধ্যে সেই ক্রোমাটিন জালিকাটা অত্যন্ত ঘন সন্নিবিষ্ট হয়ে অবস্থান করছে। তাহলে আমরা ক্রোমাটিন জালিকা, ক্রোমোজোম এবং DNA এর মধ্যে সম্পর্ক আশা করছি বুঝতে পেরেছি যে তারা প্রকৃতপক্ষে একই, শুধু অবস্থার গঠনগত পার্থক্য রয়েছে, মানে সে কোন অবস্থায় রয়েছে। DNA এর সাথে হিস্টোন প্রোটিন যুক্ত হয়ে তৈরি করছে ক্রোমাটিন জালিকা। ক্রোমাটিন জালিকা যখন কোষ বিভাজিত হতে যাচ্ছে তখন পেঁচানো সুতোর মতো গঠন সৃষ্টি করছে, তখন তাকে আমরা বলছি ক্রোমোজোম। অ্যাকচুয়ালি তাদের গঠনও প্রায় সেম, কিন্তু তাদের স্ট্রাকচারটা অবস্থা অনুযায়ী তাদের স্ট্রাকচার ভিন্নতা দেখা যাচ্ছে, কোনোটা ঘন সন্নিবিষ্ট, কোনোটা হালকা সুতোর মতো। ক্লিয়ার? এবার আসি তাহলে ক্রোমোজোমের সাথে ক্রোমাটিডের ডিফারেন্সটা কি? না, আমরা কোষ বিভাজনের সময় ক্রোমোজোমকে বিভিন্ন দশায় দেখা যায়। সবথেকে সুস্পষ্ট যে দশায় ক্রোমোজোমকে বোঝা যায় সেটা হচ্ছে মেটাফেজ। এবং এই মেটাফেজ দশায় যদি আমরা একটা ক্রোমোজোমকে দেখি না, তাহলে দেখতে পাবো কীরকম, এইরকম দেখতে পাবো। কোষ বিভাজনের মেটাফেজ দশায় আমরা যদি একটা ক্রোমোজোমকে দেখি, আমরা দেখতে পাবো যে তার মোট দুটো ক্রোমাটিড রয়েছে। ক্রোমাটিড মিন্স প্রতিটা ক্রোমোজোম যে দৈর্ঘ্য বরাবর, ভালো করে বুঝবে, প্রতিটা ক্রোমোজোম যে দৈর্ঘ্য বরাবর সরু সুতোর মতো তন্ত্রী নিয়ে গঠিত, তাকেই আমরা কি বলছি? তাকেই আমরা বলছি ক্রোমাটিড। তাহলে ক্রোমাটিড কোন দুটো? এই দুটো হচ্ছে ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড। তাহলে প্রতিটা ক্রোমোজোম কোষ বিভাজনে আমরা মেটাফেজ দশায় কিন্তু ক্রোমাটিডকে স্পষ্টভাবে বুঝতে পারবো। প্রতিটা ক্রোমোজোম যে দৈর্ঘ্য বরাবর দুটো সরু সুতোর মতো গঠন নিয়ে গঠিত, সেই প্রতিটা গঠন, সেই প্রতিটা সুতোর মতো অংশকে আমরা বলছি ক্রোমাটিড। তাহলে একটা ক্রোমোজোমের কটা ক্রোমাটিড থাকে? একটা ক্রোমোজোমের দুটো ক্রোমাটিড থাকে। তাহলে আমরা বলতে পারি ক্রোমাটিড হচ্ছে ক্রোমোজোমেরই অংশ, যেটা দুটো তন্ত্রী নিয়ে যে ক্রোমোজোম গঠিত হচ্ছে সেই দুটো তন্ত্রীকে বা দুটো সুতোর মতো অংশকে আমরা বলছি ক্রোমাটিড। এবং ক্রোমাটিডের মধ্যে আছে কি? না, ক্রোমাটিডের মধ্যে বেসিক্যালি আছে DNA.
তাহলে ডিএনএটা থেকেই তৈরি হচ্ছে ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকাটাই তৈরি করছে ক্রোমোজোম, এবং ক্রোমোজোমের মধ্যে যে দুটো তন্ত্রী দেখতে পাচ্ছি, দুটো সরু সুতোর মতো অংশ দেখতে পাচ্ছি, তাকে বলছি আমরা chromatid. Is it clear to all? সুতরাং ক্রোমাটিড এবং ক্রোমোজোম একই জিনিস গঠনগতভাবে, কিন্তু দুটো ক্রোমাটিড নিয়ে একটা ক্রোমোজোম গঠিত। কিন্তু যখন অ্যানাফেজ দশায় দেখবো যে প্রতিটা ক্রোমাটিড পৃথক হয়ে যায়, মানে এখানে যে আমরা দুটো দেখতে পাচ্ছি ক্রোমাটিড এক জায়গায় আছে, সেই প্রতিটা ক্রোমাটিড কিন্তু পৃথক হয়ে যায়, তখন তাকে আমরা বলি অপত্য ক্রোমোজোম, ডটার ক্রোমোজোম, অপত্য ক্রোমোজোম। তাহলে অপত্য ক্রোমোজোমও যা, ক্রোমাটিডও তাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছি, কনক্লুশন কি, যে DNA, নিউক্লিয় জালিকা, ক্রোমোজোম এদের মধ্যে ডিফারেন্সটা কি? এদের মধ্যে প্রকৃতিগতভাবে সেরকম কোনো ডিফারেন্স নেই। যেমন তুমি চাল, ধান আর ভাতের মধ্যে কি ডিফারেন্স পাবে? ভালো করে বোঝো, ধান, চাল এবং ভাত কোনো ডিফারেন্স আছে? অবশ্যই অবস্থার ডিফারেন্স আছে, কিন্তু তাদের উপাদান মেনলি কার্বোহাইড্রেট। তাহলে আমরা দেখতে পাচ্ছি ধানও যা, চালও তাই, ভাতও তাই, শুধু তাদের অবস্থার ডিফারেন্স রয়েছে, কিন্তু তাদের উপাদানগত ডিফারেন্স সেরকম নেই, ঠিক একই রকম। DNA, নিউক্লিয় জালিকা, ক্রোমাটিন জালিকা তারা প্রধান উপাদান হিসেবে একই জিনিস, কারণ ক্রোমোজোমের মধ্যেও কি আছে? DNA আছে আলটিমেটলি, ক্রোমাটিডের মধ্যেও আলটিমেটলি কি আছে? DNA আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে DNA থেকে তৈরি হয় ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা ক্রমাগত প্যাচ খেয়ে তৈরি করে ক্রোমোজোম, এবং প্রতিটি ক্রোমোজোমে যে দৈর্ঘ্য বরাবর দুটো সরু সুতোর মতো অংশ দেখতে পাওয়া যায় তাকে বলা হয় ক্রোমাটিড। তাহলে আমরা এই সিকোয়েন্সটা লিখতে পারি যে DNA সেখান থেকে তৈরি হয় ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয় জালিকা, সেখান থেকে তৈরি হয় ক্রোমোজোম। এখন আরেকটা প্রশ্ন আমাদের মনে আসে, সেটা হচ্ছে what is gene? Gene কি জিনিস? জিন কোথায় থাকে? জিন মানে সেই জিন নয় যে জিন ভূত, নো। এখানে জিন মানে হচ্ছে আমরা যদি DNA স্ট্রাকচার দেখি, এবং আমি DNA ক্লাসে আলোচনা করেছি তাও বলছি, যদি আমরা DNA স্ট্রাকচার দেখি কি দেখতে পাবো? ভালো করে দেখো, আমি এইটা মুছে দিলাম, ঠিক আছে। যদি আমরা DNA স্ট্রাকচার দেখি, DNA কি হয়? দ্বিতন্ত্রী হয়, এবং DNA এর মধ্যে বেসিক্যালি নিউক্লিওটাইড আছে, মনে করো এ টি জি সি এরকম আছে, তাহলে এটা টি হবে, এটা এ হবে, এটা সি হবে, এটা জি হবে, আমরা জানি তো এগুলো।
এবার DNA এর মধ্যে উপস্থিত এগুলো যে নিউক্লিওটাইড, সেই একটা নির্দিষ্ট নিউক্লিওটাইড, এরকম অসংখ্য রয়েছে, ধরো এ সি জি এরকম আছে, এদিকেও সেম রয়েছে আর কি, মানে উল্টোটা। তো এবার এই নিউক্লিওটাইডের সজ্জা, একটা নির্দিষ্ট নিউক্লিওটাইড সজ্জা যদি একটা নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষের জন্য দায়ী অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন করে, অর্থাৎ পুনরায় বলছি, DNA এর মধ্যে উপস্থিত বা DNA এর মধ্যে উপস্থিত যে নির্দিষ্ট সজ্জা, কিসের সজ্জা? নির্দিষ্ট নিউক্লিওটাইড সজ্জা একটা নির্দিষ্ট কার্যকরী প্রোটিন সংশ্লেষের কোড, বা আমরা বলতে পারি একটা নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষের জন্য দায়ী অ্যামাইনো অ্যাসিডের কোডন নির্দেশ করে, তখন সেই নির্দিষ্ট সজ্জাটিকে আমরা বলবো জিন। অর্থাৎ জিন হলো ক্রোমোজোমের উপর অবস্থিত একটি নির্দিষ্ট নিউক্লিওটাইড সজ্জা, যা থেকে একটি নির্দিষ্ট কার্যকরী প্রোটিন সংশ্লেষিত হয়। যদি প্রোটিন সংশ্লেষিত হয় সেই নির্দিষ্ট সিকোয়েন্স থেকে, তাকে আমরা জিন বলবো। যদি একটা নির্দিষ্ট সিকোয়েন্স থেকে প্রোটিন সংশ্লেষিত না হয়, সেটাকে কিন্তু আমরা জিন বলবো না। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে জিন থাকে কোথায়? জিন থাকে DNA তে। অর্থাৎ DNA এর মধ্যে জিন ছিল, সেই DNA প্যাঁচ খেয়ে তৈরি করেছে ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয় জালিকা, সেটা আরও প্যাঁচ খেয়ে তৈরি করেছে ক্রোমোজোম। সুতরাং জাস্ট কি হয়েছে? ঘন হয়েছে, জাস্ট তার চওড়ায় বেড়েছে, কিন্তু উপাদান ক্রোমোজোমের মধ্যেও জিন আছে, ক্রোমোজোমের মধ্যেও DNA আছে, ক্রোমাটিন জালিকার মধ্যেও DNA আছে, ক্রোমাটিন জালিকার মধ্যেও জিন আছে। সুতরাং আজকের ক্লাস থেকে আশা করছি তোমরা DNA, gene, chromosome, chromatid, chromatin জালিকার যে আন্তঃসম্পর্ক সেটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটি তোমার কাজে লেগে থাকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে যদি একদম নতুন হও, এই চ্যানেল থেকে বিভিন্ন লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের বিভিন্ন টপিক, এবং তুমি যদি anm gnm এর পরীক্ষার্থী হও তাহলে তোমার জন্য এই চ্যানেলটা অত্যন্ত উপযুক্ত। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। এবং হ্যাঁ, যদি এখনও পর্যন্ত DNA এবং আরএনএ রিলেটেড ভিডিওটি না দেখে থাকো, এখানে রয়েছে, অবশ্যই দেখে নাও।